নিজের সন্তানের মতো পরম যত্নে গরুর মাথার চুল আঁচড়ে দিচ্ছেন মালিক মজমুল হোসেন প্রামাণিক। গরুটিকে নিজের পরিবারের একজন সদস্যর মতোই দেখেন তিনি, আর শখ করে এটির নাম রেখেছেন zayed khan। সাড়ে আট ফিট লম্বা এ গরুটির ওজন প্রায় চব্বিশ মণ। জায়েদ খানকে কিনতে দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন পাইকাররা। এখন পর্যন্ত দাম উঠেছে দশ লাখ টাকা। zayed khan প্রতিদিন ঘাস, খড় ও ভুসিসহ মোট বিশ কেজি খাবার খায়। বর্তমানে জায়েদ খানের বয়স সাড়ে তিন বছর। তবে প্রায় দু বছর ধরে লোকবলের অভাবে ঘর থেকে বের করা সম্ভব হয়নি।
মানে আমার কোনো সুই নাই, কোনো ভ্যাকসিন নাই, আমরা স্বাভাবিক খাবারটা দিই।
নাম আমরা শখ করে রাখছি zayed khan। তো zayed khan প্রতিদিন বিশ কেজি খাবার খায়, দশ কেজি ওই খড়, পাঁচ কেজি ঘাস আর পাঁচ কেজি হচ্ছে বিভিন্ন দানাদার খৈল, ভুট্টা জাতীয় ভুট্টা জাতীয় খাবার খায়।
গরু মালিক আয়কর আইনজীবী মজমুল হোসেন প্রামাণিক জানান, তিনি গরুর খামারি নন, শখ করে পোষা শুরু করে এ গরুটি। যখন জানতে পারেন এটি বড় জাতের গরু, তখন সে নিয়ত করেন এ গরুটি বড় করে বিক্রি করবেন, আর যে টাকা হবে তা দিয়ে মা ভাইকে নিয়ে উমরা হজে যাবেন তিনি।
যদি আল্লাহ এখানে তৌফিক দেয় আর যদি কবুল করে, আমি হয়তো ভাই গরু বিক্রি করে হজে যাব। আমি, আমার ছোট ভাই, আমরা যারা আছি আমরা হজে যাওয়ার জন্য, উমরা করার জন্য আমরা এই গরুটাকে লালন পালন করতেছি।
এবার কোরবানির ঈদে জায়েদ খানকেই পনেরো থেকে ষোলো লাখ টাকায় বিক্রির আশা মজমুল হোসেনের। জে আই সমাপ্ত, সময় সংবাদ, লালমনিরহাট।